আমেরিকার ফরেন পলিসিতে তার যে ভারতের প্রতি যে তার যে রাষ্ট্রনীতি দেখা গেছে, সেখানে কখনোই সে নির্দিষ্টভাবে ভারতের জন্য কিছু করতে চায়নি এবং বহু ক্ষেত্রে তারা পাকিস্তানকে ইন্ধন দিয়েছে, চীনকে ইন্ধন দিয়েছে এক সময়। এই জায়গায় দাঁড়িয়ে যখন ট্রাম্প ভারতের বিরুদ্ধে এই ধরনের প্রতিশোধমূলক ট্যারিফ বসালেন, তাতে আমাদের বোঝা দরকার যে আমাদের নতুন মার্কেট খুঁজতে হবে। দেখা গেছে সোভিয়েত ইউনিয়ন ভারতের পক্ষে দীর্ঘদিন ছিল, রাশিয়াও কিন্তু দেখা যাচ্ছে যে ভারতের অকৃত্রিম বন্ধু হয়ে হয়ে তারা উঠে আসছে এবং রাশিয়াও তো প্রায় চোদ্দ কোটির মানুষ থাকে, বড় মার্কেট আছে, সবারই ক্রয় ক্ষমতা আছে। সেই মার্কেটটা আমাদের রাশিয়া আমাদের যথেষ্ট বন্ধু দেশ, আমরা সেখানে তেল কিনি আমাদের টাকাতে এবং ওরাও রুবলে আমাদের থেকে কিছু জিনিস কেনে। এখন ওদের যে বাড়তি টাকা আছে, যে আমাদের তেল তেল তো অনেক টাকা তেল কিনে, আমাদের একটা বাণিজ্যিক ঘাটতি রয়ে গেছে, মানে অনেক বেশি আমরা এক্সপোর্ট করি যতটা আমরা কিনি। এখন সেই টাকা দিয়ে যদি ওরা আমাদের যে সমস্ত জিনিস আমেরিকার বাজারে যেত সেগুলো কেনে বা অন্য যেগুলো নতুন জিনিস তারা কিনতে চায়, তাহলে কিন্তু ভারতের একটা সুবিধা হতে পারে। রাশিয়ার সঙ্গে একটা কথাবার্তা চলছে, রাশিয়া হয়তো কিছুটা অ্যাবজর্ব করতে পারবে এবং বলা হয়েছে দু হাজার তিরিশের সালের মধ্যে একশো বিলিয়ন ডলারের ব্যবসা রাশিয়ার সঙ্গে করা হবে এবং রাশিয়ার অন্য যে সমস্ত বন্ধু দেশ আছে সেখানেও ব্যবসাপত্র করার চেষ্টা চলছে। ইংল্যান্ডের সঙ্গে একটা আমরা লং টার্ম চুক্তিতে এসেছি, দেখা যাক ইংল্যান্ডের তারা আমাদের কতটা জিনিসপত্র কিনতে পারে। আমাদের মধ্যপ্রাচ্যে, আরব দুনিয়াতেও মার্কেট বাজাতে হবে, বাজাতে হবে এবং আফ্রিকার বেশ কিছু জায়গাতেও কিন্তু বাজার সম্ভব। এখন ট্রাম্প আমাদের শিখিয়ে দিল যে আত্মনির্ভর হতেই হবে, দেশের নিজের বাজার বাজার বড় করতে হবে, বিদেশের অন্য বাজার দখল করতে হবে। এবং ট্রাম্প তো চিরকাল থাকবে না, আমেরিকার মার্কেট হয়তো চার তিন চার বছর পরে আবার আমাদের জন্য খুলবে, কিন্তু এই তিন চার বছরের জন্য আমাদের কিন্তু অন্যত্র মার্কেট খুঁজতেই হবে। এটা একটা বিরাট চ্যালেঞ্জ অর্থনীতির কাছে। ভারত এগিয়ে যেতে চায় এবং যদি জিনিসপত্র আমরা ভালো করে তৈরি করতে পারি, তার গুণাগুণ যদি আমাদের থাকে, তার দাম যদি সঠিক থাকে, তাহলে বাজার আমরা দখল করবই। আমাদের প্রযুক্তি এখন যথেষ্ট এগিয়ে গেছে, আন্তর্জাতিক একটা কম্পিটিশন আমরা এসে হাজির হয়েছি, ভারতের বিভিন্ন প্রোডাক্ট চাইছে এবং আমাদের যুদ্ধের সামগ্রী, আমরা প্রচুর যুদ্ধের সামগ্রী তৈরি করছি রাশিয়ান প্রযুক্তিকে। মানে আমি যুদ্ধ করবো না, এটা আমার সিদ্ধান্ত, কিন্তু অন্যরা যদি যুদ্ধ করে আমার থেকে, বা যুদ্ধের করুক না করুক, যুদ্ধের অস্ত্রপাতি যদি আমাদের থেকে কেনা অসুবিধা তো কিছু নেই। পৃথিবীর বহু দেশ অস্ত্রপাতি বিক্রি করে বড় হয়েছে, আমাদেরও সেসব দিকে ভাবতে হবে।